নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. আজকে আরামবাগ শহরে, আরামবাগ মহকুমার বলা চলে, বেশ কয়েক জায়গায় কিন্তু বেশ কিছু রুটে কিন্তু বাস বন্ধ আছে। তার জেরে কিন্তু নিত্য যাত্রীরা কিন্তু অনেকটাই দুর্ভোগের শিকার হচ্ছেন। টোটো অটোই কিন্তু তাদের ভরসা। যেটা আপডেটটা বলে রাখি সেটা হচ্ছে 24 নম্বর, 16 20 সমস্ত কিছু বাস কিন্তু বন্ধ আছে। গতকাল যে ঘটনাটি ঘটেছে তার জেরেই কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করেছেন বাস ইউনিয়নগুলি। হ্যাঁ, দেখাচ্ছে টোটো করে কিন্তু অটোই করে সব গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। ভাড়া বেশি বলছে যথেষ্ট। বেশ কিছু রুটে কিন্তু বাস বন্ধ আছে এই মুহূর্তে। 16 নম্বর, 20 নম্বর, 16 20 এবং 24 নম্বর বন্দর থেকে আরম্ভ করে সমস্ত জায়গার দেখাচ্ছি। এখানে যারা প্যাসেঞ্জার তারা কিন্তু দাঁড়িয়ে আছেন, অপেক্ষায় আছেন টোটো কিংবা অটোর, কারণ বাস বন্ধ। এখানে দিদিভাইদেরকে জিজ্ঞাসা করবো। দিদিভাই কোথায়? দিদিভাই বাস নেই, বাস পাচ্ছেন না, কোথায় যাবেন আপনারা?
কাপসিট যাবো, কোনো বাস নাই।
কোনো বাস নেই।
এরম করে দুদিন ছাড়া বাস বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ যাতায়াতের অসুবিধা হচ্ছে। আর রেট এরকম করে বেঁধে দেওয়া হচ্ছে, এরকম করে দেওয়া সম্ভব নাকি?
টোটো এবং অটো কত ভাড়া বলছে?
50 টাকা।
এক একজনের 50 টাকা, এক একজনের 50 টাকা করে ভাড়া বলছে। আর বাসে কত ভাড়া?
বাসে 17 টাকা করে ভাড়া।
কি কারণে বন্ধ কিছু জানতে পারলেন?
না না, কিছু জানতে পারছি না।
তাহলে কিসে যাবেন এখন?
এখন দেখছি কিসে যাওয়া যায়।
কোথা থেকে আসছেন আপনি?
নকুন্ডা থেকে আসছে।
কি নাম?
হ্যাঁ, সুমিতা রায়।
আপনারা কোথায় যাবেন?
আমি যাবো গির্জাতলা। গির্জাতলা।
বাস পাচ্ছেন না?
না না, বাস পাচ্ছি না একদমই তো। গাড়ি কালকে বন্ধ, বাসে নিয়ে ঝগড়া গন্ডগোল, মারপিট গন্ডগোল হয়ে গেলো, ওই জন্য গাড়ি বন্ধ।
এই যে নিত্যদিন যে বাস বন্ধ হয়ে যাচ্ছে, এতে আপনাদের কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
হ্যাঁ, আমাদের ভুগতে হচ্ছে তো বটে। তার জন্য
কত ভাড়া বলছে টোটো?
ভাড়া বলছে 50 টাকা।
এখান থেকে গির্জাতলা কত কিলোমিটার রাস্তা?
এইখানে ওই 6 কিলোমিটার রাস্তা, ভাড়া 13 টাকা, 13 টাকা ভাড়া। সেখানে এভাবে ভাড়া বললে তাহলে মানুষ যাবে কি করে বলো? আমার নাম বক্তার, মোবারকপুর বাড়ি।
অনেক ভাড়া বলছে এবং বাস কিন্তু এই নিত্যদিন এরকমভাবে বন্ধ থাকলে সাধারণ মানুষের কতটা সমস্যায় পড়তে হয় তারা কিন্তু বলছেন। এর আগেও কিন্তু বাস বন্ধ হয়েছিল ব্রিজের দাবিতে, এটা সেদিন সাধারণ মানুষের দাবিতে একটা ব্রিজের জন্য বাস বন্ধ করা হয়েছিল। এখন কিন্তু কালকে গন্ডগোলের জেরে কিন্তু বাস বন্ধ আছে এবং সেখানে কিন্তু টোটো এবং অটো চালকরা অনেক ভাড়া বলছেন। মানুষ কিন্তু ক্ষুব্ধ, এই বাস বন্ধের ক্ষুব্ধ হয়ে গেছে। দেখাচ্ছি একে ঘূর্ণিঝড়ের প্রভাব, তার উপর বাস বন্ধের জন্য নিত্যযাত্রীরা হয়রানির শিকার। সেই ছবিটা সরাসরি লাইভ দেখাচ্ছি। টোটোই করে যাচ্ছে, 30 টাকা করে ভাড়া, শেষমেশ দিয়ে যেতেই হচ্ছে। কি করবে সাধারণ মানুষ, দুর্ভোগের শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে এই বাস বন্ধের জেরে। গতকাল যে ঘটনা ঘটেছে তার জেরে কিন্তু আরামবাগের 16, 20 এবং 24 নম্বরের সম্পূর্ণরূপে কিন্তু বাস বন্ধ। সেই বাস বন্ধের জেরে সাধারণ মানুষ কিন্তু ক্ষুব্ধ, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। কেননা দ্বিগুণ ভাড়া দিয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হচ্ছে। কি কোথায় যাবেন দাদা? বাস পেয়েছেন?
না, বাস পাইনি।
কোনখান থেকে আসছেন?
বর্ধমান।
কেন বন্ধ কিছু জানতে পারলেন?
না, জানতে পারলাম না। আমার নাম অক্ষয়।
বৃষ্টিও প্রচুর জোরে নেমে গেছে। এই যে শুনতে পেলেন, বর্ধমান থেকে আসছেন, যাবেন কিন্তু বাস নেই, সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে।
বলছি বন্দর যাবে নাকি? বন্দর যাবে? হ্যাঁ, একজন।
অনেক টোটো কিংবা অটো তারা বলছে ভর্তি না হলে যাবে না, যথেষ্ট কিন্তু ভাড়া বেশি। একে ঘূর্ণিঝড়ের প্রভাবের জেরে কিন্তু সকাল থেকে বৃষ্টি নেমেছে, তার উপর বাস বন্ধ, সাধারণ মানুষকে কিন্তু যথেষ্ট অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষজন বাসের জন্য অপেক্ষায় আছেন। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, সংবাদ সম্মেলনে দেখতে পাচ্ছেন। এখন বিষয় বাস কবে থেকে চলবে তার উপর নজর থাকবে আমাদের। বাস কিন্তু নেই, এখানে অনেকেই দাঁড়িয়ে আছেন। কোথায় যাবেন?
নিয়ে যাবো, গজার মোড় যাবো।
বাস আছে?
বলতে পারছি না এখন ঠিক বাস রয়েছে নাকি। এবার ট্রেনটা ফেল করেছি, ওই 1:30 ট্রেনটা ধরতে পারিনি, আর তার জন্য বাসের সন্ধানেই এসেছি আর কি। এবার বাস পেলে হয়তো চলে যাব, কিংবা যদি কাটা সার্ভিস হলেও ওতে চলে যাবো, এরকম আর কি।
কোনখান থেকে আসছেন আপনি?
আমরা আসছি তিরোল থেকে।
মুষলধারায় কিন্তু ইতিমধ্যে আবার বৃষ্টি নেমেছে ঘূর্ণিঝড়ের জেরে। তার উপর বাসের সমস্যা, মানুষ কিন্তু একবারে নাজেহাল অবস্থায় হয়ে গেছে, এমনটাই কিন্তু বলা চলে।
ঘন ঘন এমন বৃষ্টি হচ্ছে।
দেখাচ্ছি টোটো অটোই কিন্তু ভরসা আজকে। এখন বাস ধর্মঘট কবে উঠবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। বাস বন্ধ বলা চলে, ধর্মঘটও বলা চলে এবং বন্ধও বলা চলে, সমস্ত বন্ধ। আবারও জানিয়ে রাখি, কালকে বাস ইউনিয়নের সঙ্গে ঝামেলা এবং মারধরের জেরে কিন্তু আজকে আরামবাগ শহরের মানে আরামবাগ মহকুমার বিভিন্ন রুটে কিন্তু বাস চলাচল বন্ধ করে রাখা হয়েছে। এই মুহূর্তে আরামবাগে কিন্তু মুষলধারায় বৃষ্টিও হচ্ছে। ঘূর্ণিঝড়ের একটা প্রভাব তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে পড়েছে, তার উপর আবার বাস বন্ধ, সেই কারণে মানুষজন কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হয়েছে তাদের। বাস পাচ্ছে না, সেই জন্য একটি জায়গায় দাঁড়িয়ে আছেন সকলে বাসের অপেক্ষায়। আরামবাগ বাস স্ট্যান্ড থেকে সরাসরি লাইভে দেখাচ্ছি সেই ছবিটা। কালকে প্রায় দফায় দফায় আরামবাগ শহরে কিন্তু দফায় দফায় বিক্ষোভ হয়েছিল, প্রায় পথ অবরোধ, সবসময় দুবার দুবার পথ অবরোধ হয়েছে, ঘন্টাখানেক পথ অবরোধ চলেছিল। তারপর পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে গিয়েছিল, কিন্তু তারপরেও বাস ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু বাস বন্ধ করে দেওয়া হয়েছে বেশ কয়েকটি রোডে, বন্দর এবং তারকেশ্বর রোডে প্রায় বাস বন্ধ। একদিকে ঝমঝম করে কিন্তু বৃষ্টি এই মুহূর্তে নেমেছে আরামবাগ শহরে, সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে। নিত্যযাত্রীদের কিন্তু যথেষ্ট অসুবিধায় পড়তে হচ্ছে, কেউ টোটো, কেউ অটো, কেউ আবার চার চাকা তাদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন। দূরপাল্লার কিছু বাস চলছে, বাদবাকি বাস কিন্তু অনেকটাই বন্ধ।
এখন দেখার বিষয় ইউনিয়নের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়, কারণ হচ্ছে নিত্য যাত্রীরা যারা আছেন তারা কিন্তু যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে, তারা গন্তব্যস্থলে পৌঁছাতে পারছেন না, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। এমন একজন তো অভিযোগ করলেন যে নিত্যদিন যদি এইভাবে বাস চলাচল বন্ধ হয়ে যায় তারা যাবেন কোথায়? দাদা যাবেন কোথায়?
সোদপুর। ও আচ্ছা, কবে
কোথায় যাবেন?
সোদপুর যাবো। সোদপুর
বাস পাচ্ছেন?
আছে মোটামুটি, কম চলছে।
বৃহস্পতিবার তো, মানে কালকে যেতে হবে না, শুক্রবারে যাবেন।
বেরিয়েছি, এখানে ডাক্তারখানা এসেছিলাম, বেরিয়েছি 10টার সময়।
শুক্রবারে যাবেন। শুক্রবারে যাবেন, আমি কাজে যাবো।
এবারে হ্যাঁ
হ্যাঁ,
তার উপর আবার বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
শুক্রবার দিন যাবেন, শুক্রবার দিন।
আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের সংবাদ সমাজে। ঠাকুমা কোথায় যাবেন? কোথায় যাবেন?
ঠাকুরানী চক। ঠাকুরানী চক। না না, পাচ্ছি
কি কারণে বাস বন্ধ কিছু জানতে পারলেন?
না। না,
কিসে যাবেন তাহলে?
ও দেখি বাস এসছে, আসে তো তারকেশ্বর বাসে এসছি, তারকেশ্বর বাস পাইতে গেলেও, নাহলে টোটো যাবো।
আরামবাগে এসেছিলেন?
হ্যাঁ, আর নয়।
কি নাম আপনার?
গৌরচন্দ্র মান্না, ঠাকুরচন্দ্র বাড়ি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।